হ্যালো গাইস, তানভীর আমি তন্ময় বলছি tat'slife থেকে। আজকে আপনাদের সামনে আরেকটি নতুন video নিয়ে আসলাম। তো আজকে আমি গাজরের হালুয়া আর কি তৈরি করব। তো এখানে আর কি প্রথমে আমরা একটা কড়াইয়ে একটা পরিমাণ, নির্দিষ্ট পরিমাণ বা আপনার আন্দাজ মতো আর কি ঘি দিয়ে দিবেন। প্রথমে একটা ঘি দিয়ে এটা আস্তে আস্তে গরম করে আর কি তেলের মধ্যে তৈরি করবেন আর কি। তো আস্তে আস্তে তৈরি হচ্ছে ঘিটা আর কি, তেলের মধ্যে তৈরি করছে আর কি, গরম করছে কড়াইয়ে আর কি। তো আর একটা জিনিস বলে রাখা ভালো, এখানে আমি ছানাটা কীভাবে তৈরি করছে আর গাজরটা যে করছে আলাদাভাবে যে সেটা ভিডিওতে করিনি, রান্নার সময় দেখাবো। তো পরিমাণ মতো চিনি দিয়ে দিব, এটা আপনার আন্দাজ মতো চিনি দিবেন, যে যতটুকু যার কাছে যেরকম মিষ্টি খেতে চাইলে বেশি মিষ্টি দিবেন, চিনি দিবেন, আর কম চাইলে কম, পরিমাণ মতো আর কি। যাই হোক, আমরা এখন ছানাটি দিয়ে দিচ্ছি কড়াইয়ে। তো এটা আস্তে আস্তে আর কি 5-10 মিনিট আর কি এটা চুলায় নাড়তে হবে আর কি। তো এবং নাড়া অবস্থা আস্তে আস্তে আর কি এটা ছানাটা আর কি তৈরি হবে আর কি। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর সাথে বেল আইকনটাকে বাজিয়ে দেবেন, যাতে আপনাদের সামনে সবসময় নতুন নতুন video নিয়ে আসতে পারি আর কি। তো আচ্ছা, আমরা আস্তে আস্তে এখানে আর কি video টা আর কি করে আর কি ছানাটা আর কি আমরা করছি। তারপরে আমরা নির্দিষ্ট পরিমাণ দুধ দিয়ে দিব ছানার উপরে, গুঁড়া দুধটা যেটা বলে আর কি। তো দিয়ে আবার নাড়তে শুরু করবো, নাড়বো। তো এভাবে আস্তে আস্তে আর কি 5-10 মিনিটের মতো আর কি এখানে আর কি এটা ছানাটা আর কি কড়াই আর কি কড়াইয়ে গরম করবো আর কি। তখন আমরা আবার এটা কড়াইটা নাড়তে থাকবো গুঁড়া দুধটি দিয়ে ছানার উপরে আর কি। আমি আবারও বলছি যে আমি ছানার video টা এখানে বা ছানাটা কীভাবে তৈরি করছে সেটা তুলে ধরিনি, গাজর যে হালুয়াটা সেটাও তুলে ধরিনি, এটা অন্য সময় এক video তে আমি এটা দেখিয়ে দিব আর কি। তো যা কীভাবে গরম করতে হবে, প্রায় 10-15 মিনিটের মতো লাগবে আর কি। 10-15 মিনিটও না, কমও লাগতে পারে, এটা ডিপেন্ড করে চুলার মানে গ্যাসের পাওয়ারের উপর আর কি। তো 5-10 মিনিটের মতো লাগবে আর কি এটা করতে। তো এভাবে আর কি ছানাটা আমরা প্রস্তুত করব। তখন নির্দিষ্ট পরিমাণ আবার ঘি দিয়ে দিচ্ছে ছানাটার উপরে, এটা আবার নাড়বো। তো আর নির্দিষ্ট পরিমাণ কিছুটা লবণ দিয়ে দিব, এটা টেস্ট আর কি ভালো হওয়ার জন্য। তো অবশ্যই আমার চ্যানেলটাকে আপনার সাবস্ক্রাইব করবেন আর সাথে বেল আইকনে বাজিয়ে দিবেন আর কি। দেখো আমি এলাচি গুঁড়া দিচ্ছি, পরিমাণ মতো এলাচি গুঁড়া দিচ্ছি।
অনেকদিন পরে আমি আজকে আবার video এখানে ছাড়লাম, অসুস্থতার কারণে আর কি video আমি দিতে পারিনি। তো এই যে গরম করার পরে এভাবে আর কি আমি হাতের মাধ্যমে এভাবে একটু নরম করে নেব ছানাটা, এটা আমি তো এখন আবার খালি করে আবার ঘি দিয়ে দিব নির্দিষ্ট পরিমাণ ঘি আমার সে গাজরের হালুয়া তৈরি করার জন্য। তো খালি করে আবার ঘি দিলাম, ঘি দিয়ে এটাকে আবার গরম করব চুলাতে, নাড়বো কিছুক্ষণ নেড়ে ঘিটা যখন তরল পরিণত হবে তখন আমি গাজরের যে হালুয়াটা, যে গাজর যেইটা লিকুইডটা গাজরটা আর কি সেখানে আর কি কড়াই দিয়ে দিব। যে বাটিতে করে কড়াই দিয়ে দিচ্ছি গাজরের যে এটা আর কি, এভাবে আর কি নাড়বো। প্রায় 5-10 মিনিটের মতো আবার নাড়তে হবে, নেড়ে এটাকে আবার একটু মানে একটু শক্ত হবে আর কি, নরম আছে একটু নাড়তে নাড়তে একটু শক্ত হবে আর কি, এরকম 5-10 মিনিট নাড়তে হবে আর কি এটাকে। তো নাড়ার পরে আবার চিনি দিচ্ছি। এটাও আপনাদের বলে রাখি, এটা আপনাদের মন মতো মানে পরিমাণ মতো আপনারা চিনি দিবেন। কেউ মিষ্টি বেশি খেতে চাইলে চিনি দিতে পারেন, বা কেউ কম খেতে চাইলে যার যেরকম আর কি মতো দিতে পারেন। তো চিনি দিচ্ছি, ওখানে এটা চিনি নাড়বো আর কি। তো এটা নাড়তে নাড়তে একটা সময় আর কি একটু মানে নরম থেকে একটু কঠিন অবস্থা আর কি হবে, একটু শক্ত হবে, তো অবস্থা আর কি আমরা চুলা থেকে এটা নামাবো আর কি। এরকম 5 মিনিটের মতো আর কি নাড়তে হবে। নির্দিষ্ট পরিমাণে কিছুটা হালকা আর কি একটু লবণ দিতে হবে আর কি, এটা স্বাদটা ভালোর জন্য আর কি। তো ভাবে নাড়তে থাকবো, দেওয়ার পরে যে আস্তে আস্তে এটাকে আর কি একটু আর কি কঠিন আর কি একটু শক্ত অবস্থা যখন হবে তখন আর কি চুলা থেকে এটাকে নামাবো আটার মতো আর কি। একটু যখন আর কি রুটি আমরা যখন রুটিটাকে বানাই গালাই ওরকম একটা শক্ত যখন হয় সেটা আর কি করার জন্য আর কি এটা সেরকম হবে আর কি। এখন আমরা দুধ দিচ্ছি আর কি, নির্দিষ্ট পরিমাণ মতো দুধ আবার দেওয়া হচ্ছে এটাতে গাজরটা একটু শক্ত করার জন্য আর কি। দুধ, চিনি আর কি, লবণ, বিভিন্ন জিনিস আর কি সেটা দিতে হবে যাতে স্বাদটা ভালো হয় আর জিনিসটা আর কি খেতেও পছন্দ মানে খেতেও সুস্বাদু যেতে হয়। তো যে এটাকে এখানে দুধ দিয়ে নির্দিষ্ট পরিমাণ দুধ দিয়ে এটাকে আবার নাড়ানো হচ্ছে।
তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে বেল আইকনটাকে বাজিয়ে দেবেন যাতে নতুন নতুন video আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। তো এভাবে আর কি নাড়বো, নেড়ে আর কি একটা সময় শক্ত অবস্থা ধারণ করলে এই গাজরটা তখন আমরা চুলা থেকে নামাবো আর কি। এই যে আস্তে আস্তে শক্ত হচ্ছে আর কি গাজর। আর একটা জিনিস বলে রাখি, আমার এই মানে গাজরের যে হালুয়াটা আর কি বলা হয়, আমার কিন্তু একদিনের না, এটা আমার 2 দিনের মতো সময় লাগছে আর কি পুরো দিন তৈরি করতে। তো আমি video টা আমি ভাবে করে তৈরি করছি। এখন আমি গাজরের হালুয়া মানে এটা হয়ে গেছে। এখন আমি এটার উপরে প্লাস্টিকের উপরে গাজর হালুয়া রাখবো, সেখানে ঘিটা দিয়ে চারপাশ একটু পিচ্ছিল করে যাতে হালুয়াটা সুন্দর মতো এখানে হয়, সুন্দর মতো এখানে আর কি এখানে বসে হালুয়াটা আর কি, এত সুন্দরভাবে আর কি তৈরি করা যায়। আর যখন হালুয়াটা আর কি আমি ওই প্লাস্টিকের ওখানে দিব, প্লাস্টিকের তারপরে আর কি তারপর দিব, এটা দিচ্ছে এখন যা ঠিক আমরা রুটি যখন আর কি তৈরি করি, আটাটাকে যেরকম আমরা আর কি বেলি আর কি সেরকম করতে সেরকম করতেছি আর কি। তো এই হচ্ছে আর কি আপনাদের সামনে আর কি ইটা গাজরের যে হালুয়াটা আর কি সেটা আর কি সামনে রয়েছে। তখন এটাকে চারপাশে রুটির মতো আর কি এই চারপাশ আর কি এটাকে একটা সুন্দর মতো আর কি আবরণ করে রাখবো চারপাশ করে। দেন এটাকে আবার ঠান্ডা করতে হবে আমাদের। এটা রেখে প্লাস্টিকের ভিতরে রেখে সুন্দর মতো রোলের মতো করবো আর কি, রোলের মতো করে ঠান্ডা করতে রাখতে হবে। ফ্রিজে আমরা রেখে দিতে পারি 5-10 মিনিট, 10 মিনিট মতো ফ্রিজে রাখতে হবে আর কি। তো চারপাশটা এটাকে সুন্দর করে আর কি এটাকে চারপাশ চারিদিকে সুন্দর করে রাখছি যাতে আর কি জিনিসটা আর কি দেখতে সুন্দর হয় আর কি, সুন্দর মতো আর কি শেপে, সুন্দর শেপে আর কি এই হালুয়াটাকে বানানো যায়। এখন যে ছানার যে এইটা মাঝখানে তা দিয়ে দিবে আর কি, দিয়ে এখন ওটাকে সুন্দর মতো আর কি আমরা বল্টিয়ে রাখবো, যেটা বলে আর কি ইয়ের মতো আর কি রোলের মতো করে আর কি চারপাশ আর কি উল্টিয়ে রাখবে, যা প্লাস্টিক ভিতরে রাখবো, এতে জিনিসটা সুন্দর হবে দেখতে। আর শক্ত হলে দেন আমরা এটাকে আর কি আপনার গাজরের ছানা, গাজরের হালুয়াটা তৈরি করা যাবে আর কি। তো যেভাবে আমরা এটাকে সুন্দর করে গাজরটা আর ছানাটা একসাথে মিক্স করে যে ফ্রিজে রেখে, ফ্রিজ থেকে 20 মিনিট পরে আমি আবার বের করছি, 20 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আচ্ছা, এখন রেখে দেওয়ার পরে এখন সুন্দর করে আর কি কাটা হবে আর কি ছানা, গাজরের ছানার যে হালুয়াটা আর কি। তো এইভাবে আর কি সুন্দর মতো তৈরি করা হয়েছে আর কি। গাজর ছানা হয়েছে। এখন সুন্দর করে পিস পিস করে কাটবো, কেটে সুন্দর একটা গাজরের ছানা হালুয়া আর কি তৈরি হবে। আর যে মাঝে দিয়ে ছানা, চারপাশে গাজর, এই হলো গাজরের ছানা। তো এটা আপনারা চাইলে বাসায় নিজেরাও তৈরি করতে পারবেন, দেখতেও সুন্দর আর খেতে অনেক সুস্বাদু হয়েছে।
এটা আপনারা বিভিন্ন রকম শেপ, কেউ আরও চিকন করতে চাইলে ছানা চিকন করতে পারবেন, কেউ মোটা শেপ করতে চাইলে মোটাও করতে পারবেন, যার যেরকম ইচ্ছে করতে পারবেন। তো এই যে তৈরি হয়ে গেল হালুয়া। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর সাথে বেল আইকনটাকে বাজিয়ে দেবেন। আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন video নিয়ে আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।